এখন বাজে সকাল সাড়ে চারটা। আমরা মোটামুটি তিনটে থেকে রেডি হয়ে গেছি, তিনটে থেকে উঠে গেছি, দিয়ে রেডি হয়ে এবার যাচ্ছি মন্দিরের দিকে, কারণ আজকে প্রচণ্ড ভিড়। তাই আমাদের যেই দাদা নিয়ে যাবে সেই দাদা বলেছিলেন একটুখানি তাড়াতাড়ি আসতে, সেজন্যই আমরা ভাবলাম তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে নিই আর প্রথমেই ভগবানকে দর্শন করে দিনটা শুরু করি। তো চলো আমরাও যাই, তোমাদেরকেও নিয়ে যাই আজকে মহাপ্রভুর দর্শন। অন্ধকার এখন চারিদিক, আরে বাবা রে ঠান্ডা আছে রে।
दीदी ऐसा गेट का सामने मालूम है।
হ্যালো, হ্যাঁ আমরা এই তো এখনো প্রচুর ভিড়, আমরা আশা করিনি, মানে আমি অ্যাকচুয়ালি আশা করিনি এতটা ভিড় হবে এখনই। তো ভেতরে ফোন টোন জমা দিতে হবে, তার আগে তোমাদেরকে বাইরে থেকে একটুখানি প্রভুর মন্দিরে দর্শন করিয়ে নিই। চলো তাহলে যাই, দর্শন করে আসি। লাইন এখান থেকে শুরু হয়েছে একদম এত দূর। সাড়ে চারটা বাজে, কে বলবে সকালের।
ভেতরে ঢুকে গেলে আর সময় লাগবে না।
আমরা এখানে ফোন আর ব্যাগ সব জমা দিয়ে দিচ্ছি। এই যে মন্দিরের সামনে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর আবার ফিরে এসে ব্লগটা করব। আমাদের দর্শন কমপ্লিট, খুব ভালো দর্শন হয়েছে। এই যে পেছনে মন্দিরের চূড়া। আর এখন আমরা বেরোচ্ছি, একটুখানি ফটো টটো তুলে তারপরে দিয়ে যাব। আর একদম অন্যরকম একটা অভিজ্ঞতা, আমি আগে একবার এসেছিলাম, সেবার একদম অন্যরকম অভিজ্ঞতা হয়েছিল, এবার একদম অন্যরকম অভিজ্ঞতা। মানে এরম টাইমে কোনোদিন আসবো বলে ভাবতে পারিনি। সাড়ে চারটা সময় পুরো আমরা সূর্যোদয়টা দেখলাম মন্দিরের ভেতর থেকে, আর আমি এখনো কাঁদছি, মানে এত ভালো লেগেছে। রিতকে খুব মিস করছিলাম, যাই হোক ওর সাথেও খুব তাড়াতাড়ি আসছি। আর চলো তাহলে এবার ফটো টটো তুলে নিই।
আস্তে আস্তে সূর্য উদয় হচ্ছে, হালকা হালকা আলো ফুটেছে। আমরা এখন যাচ্ছি কিছু একটুখানি ব্রেকফাস্ট করে দিয়ে আমরা আবার বেরোবো। এই নাও মধুদি।
বাবা ভেতরে বসো সোনা, ও সোনা ভেতরে বসো, যাও।
দেখ না কেমন করেছে।
এটা গরম খুব।
কেমন করে হাসছিলি না? হাস হাস না, হাসো না।
কেন? চলো।
আমরা এখন মুড়ি মাখা করতে বসেছি।
এইটা কি করে কাটবো ভাই? এটা তো আমার হাত কেটে যাবে।
একজন কাটছে, এবার মাখানো হবে। এত কিছু জিনিস দিয়ে।
এভাবে? তুই চাকুতে কমফোর্টেবল?
ইয়েস, চাকুতেই কমফোর্টেবল। ক্যাচি থাকলে ভালো হতো।
নিয়ে আসছি দাঁড়া, ঝাড়গ্রামে যাই।
আমি তো করছি।
মুখ দিয়া
কখনো কখনো তো মুখ দিয়ে অনেক কিছুই কম।
দেখ ভাই, আমি কি উল্টো পাল্টা কিছু বলি বল?
একদম না।
এত সত্যি বলা দরকার।
আমরা মহাপ্রভুর অন্নভোগ নিয়েছিলাম এবং সেটা চলে এসেছে দুপুরবেলায়, তাই আমরা ভেবেছি আজকে দুপুরবেলা মহাপ্রভুর অন্নভোগ দিয়েই সারবো দুপুরের লাঞ্চটা। আর এইটা কিন্তু একটা পাওনা আমাদের যে এত ভালো আমরা সমস্ত ভোগ পেয়েছি। চলো তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি আমরা অন্নভোগে কি কি পেয়েছিলাম।
কোথায় রাখবো?
এইখানে আর সাতশো দেবো তো।
আমাদের ভোগ চলে এসেছে, অনেক কিছু।
ফুলটা পেপারটা পেতে দিয়ে
আর কলা পাতা, কলা পাতাতে বসে নিচে খাওয়ারই নিয়ম, আমরা সেটাই করব। খুব আমরা খুশি।
কলা পাতাগুলো বিছিয়ে দিই।
হ্যাঁ, বিছিয়ে হুম, সবই ভোগ খেতে বসেছি আমরা বাবার।
এটা কি সুন্দর রে।
আর এইখানে আছে হচ্ছে পায়েস আর মালপোয়া।
তুই খা।
এখন বাজে প্রায় সন্ধে সাড়ে ছটা সাতটা। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এখন যাব একটুখানি সি বিচে বসবো, সামান্য কিছু খাবার দাবার খাবো আর সমুদ্রটাকে ভালো মতো করে এনজয় করব।
বেটা হয়ে গেছে বল।
অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে আর রাত্রও অনেকটা হয়ে এসেছে, অনেকটা ঠান্ডাও পড়ছে আস্তে আস্তে। তাই আমরা হোটেলের দিকে যাচ্ছি। হোটেলের বাইরেই ডিনারটা করে নিয়ে আমরা রুমে চলে যাবো। আর আজকে কারোরই আর সেরকম কিছু ডিনার করার ইচ্ছে নেই, তাই সবাই মোটামুটি হালকা কিছু খাবার খেয়ে চলে এসেছি রুমে। আর এই যে এখন পুক্কিকে নানান রকম কথা বলে যে কালকে আমরা কখন যাব সমুদ্রে, কী কী করব, এগুলো বলে গল্প করে আজকে দিনটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। টাটা।